পল্লী কবি জসীমউদ্দিনের একটি বিখ্যাত কবিতা আছে, কবিতাটার নাম হচ্ছে আসমানি। কবিতার প্রথম লাইনটা ঠিক এমনই, আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রসুলপুরের ছোট্ট বাড়ি রহিমউদ্দিন ওখানে যাও। কবিতাটা ঠিক এমনই। তো আসলে আমরা ঠিক দেখেন আসলে আমাদের টিমের ভাইয়েরা এবং নুনেখোলা এবং কুলিয়া ইউনিয়নের ব্লাড ব্যাংকের পরিচালক ভাই সহ আমরা এখানে আসছি। ঠিক তেমনই একটি জায়গা, যে জায়গাটা আসলে শীতের ভিতরে আমরা চলে আসছি। এই মাটা আসলে এই এলাকার নয়, তিনি হচ্ছে বাইরের, তাই তো? আপনার বাসা কোথায়?
মোরেলগঞ্জ, খুলনা।
মোড়ল, খুলনা মোড়লগঞ্জ। আপনি এখানে কতদিন যাবত আছেন?
এনে অর্ধেকে রোজার এক মাসে চলে।
আপনার ওখানে ঘর বাড়ি কিছু নাই?
না,
ওখানে থাকতেন কোথায় আপনি?
ও জায়গায় থাকতাম চাচার বাড়িতে।
চাচার বাড়িতে থাকতেন।
হুম।
তো এখানে এখন আপনি দেখেন, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি এই চাষিকে আসলে সাথে নিয়ে আসলে একটু এনার বাড়িতে আসলে আমরা দেখার জন্য আসছি। আপনি আসলে বিশ্বাসই করতে পারবেন না যেখানে একজন মানুষ বাস করে এবং সুযোগ নাই। তো আসলে এখানে আমাদের টিমের সদস্য দুই ভাই আব্দুর রহিম এবং আব্দুর রহমান ভাই, তাদের মাধ্যমে আমরা এখানে আসছি। দেখেন আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এখানে যে আসলে এটা কি অবস্থার ভিতরে আছে। এই দেখেন, ওনাদের ফ্ল্যাশগুলো একটু অন করলে লাইট বেশি হবে, ওনাদের একটু ফ্ল্যাশ অন করেন। দেখেন আসলে এই জায়গাটাতে একটা চুলা আছে। প্রথমত আমরা যদি দেখি তার ছোট্ট একটা চুলা আছে এবং কিছু লাকড়িও আছে। দেখেন আসলে ঘরটার ভিতরে কি অবস্থা, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, ঠিক এই জায়গাটায় বসে তার ঘরের ভিতরে একটা ছোট বিড়ালও আছে। সেই বিড়ালটা নিয়ে আসলে এই চাষি এই জায়গাটাতে আসলে বসবাস করে। দু হাজার পঁচিশ সালে এসে এরকম জায়গাতে এসে একজন মানুষ বসবাস করে গ্রামের ভিতরে, সেটা আপনার আমার বিশ্বাস নাও হতেই পারে, কিন্তু আমি আপনাকে দেখাচ্ছি যে আসলে অবস্থাটা কি। এই যে বয়স্ক মানুষ, এখানে বসেন চাচি, এখানে আপনি বসেন। তার যে আসলে যে ঘরটা আছে সেই ঘরটার অবস্থা খুবই খারাপ। এখানে যে যুবক ভাইয়েরা আছে, যেমন আব্দুর রহিম এবং আব্দুর রহমান ভাই, তারাও একটু উদ্যোগ নিয়েছে এবং স্থানীয় প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করব যে এই চাচির একটা ঘরের ব্যবস্থা যদি আমরা করে দিতে পারি। যেহেতু আপনার কেউ নাই নাকি, ছেলে মেয়ে কেউ আছে আপনার?
না না, তিন ছেলে, তা ও আর বাবা ছাড়িয়ে দিতেছে।
তিন ছেলে, কিন্তু বাবা আপনারা ছেড়ে দেওয়ার কারণে তারা সব আলাদা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই কারণে আপনি এখন এই জায়গাটাতে এসে এই অবস্থা আছেন।
হ্যাঁ।
আপনি খান কি রান্না বান্না?
ওই গ্রাম দিয়ে চাল ঝাড়িয়ে নিয়ে তারপর চলে আসে।
আচ্ছা আচ্ছা, আসলে উনি ওনার ভাষায় বোঝাতে চেয়েছে, আমি যদি আরো সহজ করে বলতে চাই তাহলে উনি বিভিন্ন এলাকা থেকে মানুষের কাছ থেকে সহযোগিতা নিয়ে ঠিক এই জায়গাটায় রান্না করে তিনি আসলে এই জায়গাটাতে থাকে। অবস্থাটা খুবই খারাপ। উপরে হচ্ছে বস্তা দেওয়া আছে এবং নিচে আসলে একটা লেপ মতো দেওয়া আছে, যেখানে তিনি আসলে বসবাস করে, তার একটা কম্বলও নাই। তো আমরা আমাদের টিমের পক্ষ থেকে তাকে অবশ্যই একটা কম্বল দেবো, আজকে আর হবে না, যেহেতু আজকে আমরা চলে আসছি। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন এবং আপনারা নিয়মিত আমাদের টিমের ভিডিও দেখেন, আসলে হৃদয় বিদারক যে জায়গাটা, এই জায়গাটায় এই মানুষটার জন্য আমরা স্থানীয় প্রশাসনের সাথে কথা বলে, যেহেতু এখানে খাস জায়গা আছে অনেক, খালের ধারে অনেক জায়গা আছে, সেই জায়গাগুলোতে ওনাকে যদি ছোট একটা ঘর তৈরি করে দিতে পারি বা কোনো একটা আবাসনের ব্যবস্থা করে দিতে পারি, তাহলে এনার খুব ভালো হবে। তো বিশেষ করে আমাদের বারবারই সহযোগিতা করে থাকে আমার প্রবাসী ভাইয়েরা। তো প্রবাসী ভাইয়েরা সহ বিত্তশীল সমাজে যারা আছেন, আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা আসলে এই চাষি জরিনা চাষি জরিনা চাষি একটি ঘরের জন্য আপনারা আসলে সকলে সহযোগিতা করবেন। প্রথমেই দেখছেন যে আসলে ক্যাপশনে দেওয়া আছে আমাদের টিমের অফিসিয়াল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং আমাদের টিমের অফিসিয়াল বিকাশ নাম্বার। এখানে আপনারা সহযোগিতা করতে পারবেন এবং এই সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য আপনারা সরাসরি আমাদের টিমের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের সাথেই থাকবেন। ইনশাল্লাহ আমরা চাচির ঘর তৈরি করে দেওয়ার পরে নেক্সট ভিডিও যেন আপলোড করতে পারি, ঠিক সেই ধরনের সহযোগিতা আপনারা আমাদেরকে করবেন। আপনারা আমাদের টিমের সাথেই থাকুন। ইনশাল্লাহ দেখা হবে চাচির ঘর তৈরি করার দিনের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।